সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমরা যারা ব্রয়লার মুরগি পালন করি, আসলে আমরাই জানি গরমের ভিতরে কতটুকু কষ্ট হয় ব্রয়লার মুরগি পালন করতে। এই সেটিতে দেখেন, তিনবার দিনের ভিতরে তিনবার ব্রয়লার মুরগিগুলার স্প্রে করতে হচ্ছে, গায়ের উপরে পানি মানে ঠান্ডা পানি স্প্রে করতে হচ্ছে প্রচণ্ড গরমের ভিতরে। তারপরে দেখা গেছে যে তার মুরগিগুলা তারপরও স্টক করছে, মানে এতটুকু কষ্ট, মানে গরমের ভিতরে আপনার ব্রয়লার শেড যদি মুরগি বড় থাকে তাহলে কন্টিনিউ ব্রয়লার শেডের ভিতরে একটি লোক থাকতেই হবে, নয়তোবা আপনি মুরগি পালন করতে পারবেন না ঠিকমতো। যদি আপনি মুরগিগুলা রেখে চলে যান, তখন এসে দেখবেন যে অনেকগুলা মুরগি আপনি স্টক করে মারা গেছে। এর মাত্র কারণ হচ্ছে তীব্র গরম। কারণ হচ্ছে এই গরমে মুরগিগুলা যখন এক জায়গায় বসে থাকে, তখন নিচের দিক দিয়ে মুরগিটা যখন হিট হয়ে যায়, তখন মুরগিটা মানে শ্বাস প্রশ্বাস বেড়ে তখন এই মুরগিটা হিট স্ট্রোক করে। তো সেজন্যে এই গরমের জন্য আপনার মুরগিটা কন্টিনিউ একটা লোক দিয়ে মুরগিটা লাড়াচাড়াতে রাখতে হবে এবং গায়ে স্প্রে করতে হবে, ঠান্ডা পানি স্প্রে করতে হবে। এই শেডটিতে দেখেন উপরে চালের উপরে আমার ঝর্ণা লাগানো আছে এবং <clears throat> জেনারেটরও আছে, তারপরও মুরগিগুলা মানে স্ট্রোক করে। এর মাত্র কারণ হচ্ছে তীব্র গরম। এই মুরগি পালনের বিষয়টুকু কেন আপনাদের কাছে বললাম, কারণ হচ্ছে মুরগি আমরা যারা পালন করি তারাই আমরা জানি যে কতটুকু কষ্ট হয় এই গরমে মুরগি পালন করতে। তারপরে যদি বাজার রেট ভালো না থাকে তাহলে তো মনে করেন যে অনেক টাকা লস হয়ে যায়।